দর্শক, কুয়াকাটা আপডেটের অফিসিয়াল পেজে আপনাদের স্বাগতম। পটুয়াখালী জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক হামিমুর রশিদের নেতৃত্বে গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার দুপুরে একাধিক স্থানে অভিযান পরিচালিত হয়। গঙ্গামতি এলাকা থেকে মোহাম্মদ রাসেল মল্লিক ৩২, পিতা মতি মল্লিককে আটক করা হয়। তার কাছ থেকে উদ্ধার করা হয় ৮ গ্রাম ক্রিস্টাল ম্যাথ বা আইস, যার বাজার মূল্য প্রায় ৩,২০,০০০ টাকা। এইদিকে মহিপুর থানার মম্বিপাড়া এলাকা থেকে মোহাম্মদ আব্দুর রহমানকে আটক করা হয়, যার কাছ থেকে পাওয়া যায় ৫০ পিস ইয়াবা। এছাড়া কুয়াকাটা পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের হোসেনপাড়া থেকে মোহাম্মদ মেহেদী হাসান ২৫ এবং কলাপাড়ার ছোট বালিয়াতলী গ্রামে মোহাম্মদ রাকিব ২৯কে যৌথভাবে ৩২ পিস ইয়াবা সহ আটক করা হয়। উপপরিচালক হামিমুর রশিদ জানিয়েছেন, মাদক নির্মূলে এ ধরনের অভিযান নিয়মিতভাবে পরিচালনা করা হবে। জনগণের সহযোগিতা ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আটককৃতদের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। এ ধরনের ধারাবাহিক অভিযানের মাধ্যমে কুয়াকাটাকে মাদকমুক্ত এলাকা হিসাবে গড়ে তুলতে চায় আইন শৃঙ্খলা বাহিনী। মুন্সি ইউসুফ, কুয়াকাটা আপডেট।
পাইছি। এটা একজনের নাম হলো মোহাম্মদ রাকিবুল হাসান 29, পিতা মোহাম্মদ শফিউল্লাহ মৃধা, ঠিকানা আছে মৃধাবাড়ি, ছোট বালিয়াতলী ইউপি, কলাপাড়া, পটুয়াখালী। আর একজনকে পাওয়া গেছে মেহেদী হাসান 25, পিতা মোহাম্মদ খলিলুর রহমান, হোসেনপাড়া, কুয়াকাটা পৌরসভা ৯ নম্বর ওয়ার্ড, মহিপুর।
ঠিক আছে।
আপনারা আশা করি আমাদের সহযোগিতা করবেন।
স্যার, আরেকটু লাস্ট একটু কথা আপনার
সংস্থা উদ্ধার করা হয়তো ভিতরে ভিতরে চলছে, কোন সংস্থা উদ্ধারে আসে বা নজরে আসে।
এটা কি বাংলাদেশে এর আগে উদ্ধার হয়নি?
না না, বাংলাদেশে হয়েছে।
হ্যাঁ,
বাংলাদেশে কক্সবাজারে, ঢাকায় অনেক জায়গায় বালকে মাল 1 কেজি 1.5 কেজি উদ্ধার হয়েছে, কিন্তু এটা আমাদের এই এরিয়া পটুয়াখালী, কুয়াকাটা এই এরিয়ার জন্য এবং এটা আমাদের
আমাদের জেলাটায় আমার
পর্যটন এরিয়া হিসেবে এটা আমাদের এলাকার জন্য
আপনারা বসেন, এদিকে বসেন।
জানাবেন না।
ঠিক আছে।
আর দাঁড়ান।